পরিবেশ রক্ষায় এগিয়ে ঝালদা বন দপ্তরের বৃক্ষরোপণ অভিযান শুরু। সবুজায়নের লক্ষ্যকে সামনে রেখে ঝালদা বন দপ্তরের উদ্যোগে শুরু হয়েছে ব্যাপক বৃক্ষরোপণ অভিযান। জানা গেছে, প্রায় 10 হেক্টর জমিতে মোট 16,000 গাছের চারা রোপণ ও নিয়মিত পরিচর্যার ব্যবস্থা নেওয়া হয়েছে। স্থানীয় পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় এই উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। বিট অফিসার জানিয়েছেন, এই প্রকল্পের মাধ্যমে শুধু বৃক্ষরোপণ নয়, আগামী মাসগুলিতে নিয়মিত জলসেচ, আগাছা পরিষ্কার ও চারা সংরক্ষণের দিকেও বিশেষ নজর দেওয়া হবে। স্থানীয় গ্রামবাসীদেরও এই অভিযানে যুক্ত করা হয়েছে, যাতে মানুষ প্রকৃতির প্রতি আরও সচেতন হয়। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী বছরে আরও বড় পরিসরে এই উদ্যোগ নেওয়ার পরিকল্পনাও রয়েছে।
জলবায়ুর আবহাওয়ার জন্য আমরা প্লান্টেশন মানে তৈরি করছি। এখানে প্রায় 60 রকম প্রজাতির গাছ লাগানো আছে, যাতে অনেক সময় জল বৃষ্টির জন্য অসুবিধার জন্য আমরা এইসব করছি। প্রায় ঝালদা রেঞ্জে থেকে এটা বন দপ্তর থেকে মানে উদ্যোগ নিয়ে আমরা এই চারা লাগাচ্ছি।
এই কত হেক্টর জমির মধ্যে এবং কত?
এটা 10 হেক্টর জায়গা আছে। 10 হেক্টর আমরা 16,000 মানে গাছ লাগিয়েছি। 16,000-এ মানে প্রায় 40 থেকে 60 রকম প্রজাতির গাছ আছে। এই গাছ আমরা যাতে ভবিষ্যতের জন্য করা হচ্ছে, জলবায়ুর পরিবর্তন হচ্ছে, যাতে আবার প্রাকৃতিকের জন্য আবহাওয়া জলবায়ুটা যেন হয়, তার জন্য আমরা উদ্যোগ নিয়ে এটা এই বছর 10 হেক্টর প্লান্টেশন করা আছে। রেকর্ডটা তো করলে।